India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বেল ভারত ইলেকট্রনিক লিমিটেড, তো কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা পজিটিভ মুভমেন্ট দেখি, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে কাজ করে। গতকাল কোম্পানিটা কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিল, কারণ সেন্টিমেন্ট নেগেটিভ ছিল। এইচএল এর যে তেজাস, সেটা বলতে পারেন যে সেখান থেকেই আর কি তেজাসের থেকেই কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট সৃষ্টি হয়েছিল ডিফেন্স সেগমেন্টে। তো আজকের দিন এই কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ জয়েন্ট ভেঞ্চার হয়েছে সাফরানের সাথে, কি নিয়ে? মিসাইল প্রোডাকশন নিয়ে। তো অবভিয়াসলি এখানে কোম্পানির কিন্তু বিজনেস বাড়তে চলেছে, যেখানে সাইন হয়ে গেছে বলতে পারেন। তো কোম্পানিটা জয়েন্ট ভেঞ্চারে কাজ করবে, যেটা সাইন হয়েছে কার সাথে? ফ্রান্সের Safran electronic and defence to manufacturing কিসের জন্য? হামার, তো guided air to ground missile, তো এর জন্যে কিন্তু এই সাইনটা হয়েছে। তো এই কারণেই কোম্পানিটার মধ্যে কিন্তু আজকে একটা ভালো মুভমেন্ট লক্ষ্য করা গেছে, যেখানে অদূর ভবিষ্যতে কোম্পানির বিজনেস বাড়তে পারে। স্যার, বহু চর্চিত Psu bank merger, তো এটা আগেও অনেকবার আলোচনা করেছি, তো এখন কিন্তু এক ধাপ এগিয়ে গেছে বলতে পারেন, যেখানে IOB, BOI, BOM, central bank, UCO bank, PSB merger in April 2026, list of major bank merger, তো সেটার লিস্ট কিন্তু জারি করেছে। শর্ট ফর্মে বললাম, ফুল ফর্মে দেখলে bank of India, Indian Overseas Bank, Central Bank of India, Bank of Maharashtra, UCO bank, তার সাথে সাথে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক। তো এই ব্যাংকগুলোর কিন্তু মার্জার হতে চলেছে। অবভিয়াসলি এটা কিন্তু এই ব্যাংকগুলোর জন্য গুড নিউজ, যেখানে বিজনেস কিন্তু বাড়বে। এবার গভর্নমেন্টের লক্ষ্য কি এই ব্যাংকগুলোকে মার্জারকে নিয়ে? যেখানে ওয়ার্ল্ড ক্লাস ব্যাংকিং সিস্টেম তৈরি করতে চাইছে গভর্নমেন্ট। তো ব্যাংক যত স্ট্রং হবে না, তত কিন্তু কী হবে? ইকোনমি স্ট্রং হবে। যেখানে এই মার্জারের মাধ্যমে বলছে টপ 100 গ্লোবাল র্যাঙ্কিংয়ে আনার চেষ্টা করছে, যেটা কিন্তু আমাদের ইকোনমিকে বুস্ট করবে। রিটস, তো রেলওয়ে সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু শুধু রেলওয়ে নয়, তার সাথে কিন্তু আদার্স ইনফ্রাস্ট্রাকচার নিয়েও কাজ করে। তো এই কোম্পানিটা to export in service diesel locomotive in South Africa, এটা কিন্তু একটা ব্যাপক বড় অ্যাচিভমেন্ট এই কোম্পানিটার জন্য। কে জানিয়েছে? সিএমডি মিহাল। তো এই যে ডিজেল লোকোমোটিভের কথা হচ্ছে না, সেটা কিন্তু বলছে গিয়ে কি যে service diesel locomotive having over 15 years, Functional life remain, he said. He said means CMD said. তো কটা ডিজেল লোকোমোটিভের কথা বলা হচ্ছে বা সাইন হয়েছে? এক্সপোর্ট 18, অর্থাৎ 18টা লোকোমোটিভ কিন্তু সাউথ আফ্রিকায় তারা কি করবে, প্রোভাইড করবে। তো অবভিয়াসলি এটা হচ্ছে এই কোম্পানিটার জন্য কিন্তু গুড নিউজ। স্যার আমরা সবাই জানি HUL এর এফএমসিজির বিজনেস, সেখানে কোয়ালিটি ওয়ার্ল্ডস হচ্ছে একটা সাবসিডারি। কোম্পানিটা আইসক্রিমের বিজনেস নিয়ে কাজ করছে। তো এই বিজনেসটাকে HUL কি করতে চাইছে, আলাদা করতে চাইছে। কোম্পানি তার রেকর্ড ডেটও ডিক্লেয়ার করেছে। তো এখন যতটুকু যা শোনা যাচ্ছে যে এই যে বিজনেসটা, আইসক্রিমের বিজনেসটাকে, এটাকে কিন্তু তারা এখন কি করতে চাইছে, আলাদা করে নাম্বার 1 বিজনেসে পরিণত করতে চাইছে আইসক্রিম সেগমেন্টে। এটা কিন্তু কোয়ালিটি ওয়ার্ল্ডসের জন্য একটা ভালো নিউজ, যেখানে আলাদা একটা কোম্পানি হতে চলেছে। কবে হতে চলেছে? দেখুন, HUL জানিয়েছে যে 5ই ডিসেম্বর হচ্ছে রেকর্ড ডেট। তো রেকর্ড ডেটের দিন কোয়ালিটি ওয়ার্ল্ডস এই কোম্পানিটা, যেটার নাম কি হবে KWIL, এই কোম্পানিটা কিন্তু আলাদা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরে লিস্ট হয়ে যাবে, তারপরে কিন্তু কোম্পানিটা নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারবেন। ইনভেস্টেক তো একটা ব্রোকিং হাউস, IOC, BPCL, HPCL শেয়ারের মধ্যে আজকে একটা ফল দেখা গেছে। ফল দেখার পিছনে ইনভেস্টেক অ্যাজ ইনভেস্টেক ডাউনগ্রেড PSU এই কোম্পানিগুলোকে। কিসের জন্য বলছে? উইকিং ডিজেল মার্কেটিং মার্জিন, অর্থাৎ কোম্পানিগুলোর মার্জিন কমতে পারে। তো এই কোম্পানিটা আগে হোল্ড রেটিং দিয়েছিল, সেখান থেকে তারা কিন্তু ক্লিয়ার কাট সেল রেটিং দিচ্ছে। কোন কোন কোম্পানি নিয়ে? ইন্ডিয়ান অয়েল অর্থাৎ IOC, BPCL এবং HPCL নিয়ে। তো বলতে পারেন এই কারণে কিন্তু IOC, BPCL এবং HPCL এই কোম্পানিগুলোর মধ্যে আজকে কিন্তু একটা ফল লক্ষ্য করা গেছে। অনন্তরাজ কোম্পানিটা রিয়েল এস্টেট, ইনফ্রাস্ট্রাকচার, তার সাথে কোম্পানিটা কিন্তু ডেটা সেন্টার নিয়েও কাজ করছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় আপডেট পাওয়া যাচ্ছে। কি আপডেট পাওয়া যাচ্ছে দেখলে দেখাবে, কোম্পানিটা কিন্তু জানাচ্ছে কি 9000 করোড় ডেটা সেন্টার রেভিনিউ তারা আর্ন করতে চলেছে, সেরকম লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু তারা এগোচ্ছে অ্যানুয়ালি বাই কত FY23। তো কোম্পানিটা কিন্তু তার বিজনেসটাকে টোটালি শিফট করছে, বা টোটাল না বললেও ভালো মতন জোর দিয়েছে বলতে পারেন ডেটা সেন্টারের দিকে, যেখানে ডেটা সেন্টারের এই বিজনেসটা ভবিষ্যতে কিন্তু ব্যাপক স্প্রেড করবে, যার জন্য আদানি, আম্বানি বলুন, গুগল বলুন, তারা কিন্তু আমাদের এখানে হায়দ্রাবাদে ডেটা সেন্টার তৈরি করছে। অনন্তরাজ এই কোম্পানিটাও কিন্তু অ্যাকোয়ার করেছে ল্যান্ড ডেটা সেন্টারের জন্য।
তো আজকের দিনে এই নিউজটা পাওয়া যাচ্ছে বলে কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে 4% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।